ঘুম থেকে আজকে ভাবলাম যে একটু গোবর আনতে যাই। এখানে আশেপাশে কোনোখানে গোবর পাওয়া যায় না, অনেকটা দূর যেতে হয় গোবর আনতে। তো গোবর আনতে গিয়েছিলাম, আর একজন গিয়েছিল আমার সঙ্গে। ঘর বারান্দা কি দেখো নোংরা হয়েছে, মানে ফেটে ফেটে গেছে। এই দেখো ওই ধারটা দেখো শ্যাওলা পড়ে গেছে, তো ঘরটা ওইভাবে ফেটে ফেটে গেছে। তো ভাবলাম যে একটু গোবর দিয়ে লেপি, গোবর দিয়ে না লেপলে আর কি ঘরটা তাড়াতাড়ি আর কি ফেটে ফেটে যায়। তো যাই হোক, ঘর বারান্দাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ ধারটা শ্যাওলা ধরেছে। আর ভাবলাম যে আজকে উনুনটা ঠিক করব, তো সেটাই আর কি গোবর আনতে গেলাম, কিন্তু কি হলো পেলাম না। এত সকাল সকাল গিয়েও গোবর আর পেলাম না। তো যার ঘরে মানে গোবর পাওয়া যায় আর কি, ওরা বলে গোবর বিক্রি করে দেয়। ভাবো কি কাণ্ড, গোবরও আজকাল বিক্রি হয়। তো এখানে গোবরের সমস্যাটা অনেক, এখানে গোবর পাওয়া যায় না। বিয়ের আগে মা বেকারি থেকে আর কি গোবর আনতো। তো অনেক গুলো গোবর একসাথে নিয়ে আসতো, এক বস্তা দুই বস্তা মা বাবা গিয়ে গোবর আনতো। তো তখন কি করতাম, একদম উঠোনটাও সামনের দিকটা লেপে নিতাম। তো এখন আর পাওয়া যায় না, কি করা যাবে আর। তো যাই হোক, এই তো ঘর বারান্দা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর একদম মুখটা ধুয়ে এসে দেখো মুড়িটা ভেজে নিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। তো এইভাবে না চায়ের সঙ্গে মুড়ি ভাজা সকাল সকাল জমে যায়, খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, ঋতিকা বাবা উঠে গেছে, মনা উঠে গেছে।
বহুতগুলো চা আছে আজকে।
তো এই তো মুড়ি ভাজা আর চা, এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে সকাল সকাল। আর আমার মুড়ি মাখাটা খেতে খুবই ভালো লাগে, অনেকদিন হয়ে যাবে মুড়ি মাখা খাওয়া হয় না। তো ঋতিকা বাবাকে বললাম যে মুড়ি নিয়ে আসো, ও গতকালকে রাত্রি মুড়ি নিয়ে আসলো। তো যাই হোক, রৌদ্র উঠে গেছে, তো আজকে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। তো আমি এই তো বাটির মধ্যে মুড়ি নিয়ে নিয়েছি, ঋতিকা বাবা এখান থেকে খাচ্ছে। আর মনাকে দিয়ে দিলাম আর কি ঘরে, বসে বসে একা একাই খাচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো ওদিকে দেখো মনা গাড়ি চালাচ্ছে, ওকে গাড়ি চালাতে দিলাম রোদ্রের মধ্যে। ওর একটা এখানে পায়ের অ্যাক্টিভিটি হবে, পাটা নাড়াচাড়া করবে, অ্যাক্টিভিটি হবে, তো তাই আর কি। তো চলো ঘরের দিকে সব কাজকর্ম পড়ে আছে আমার, এখনো কিছুই কাজ হয়নি, না হয়েছে। এই তো বাসনটা ধুয়েছি, দেখো বাসনটা ধুয়ে রাখলাম গামলায়, এখনো ঠিকঠাক করেনি। আর দেখো এখনো দেখো, এ ভগবান, কারেন্টটাও চলে গেল। দেখো এই তো দেখো কিছু হবে না, তোমরা একটু অন্ধকার অন্ধকার লাগছে, বিছানা পাটি সব কিছুই পড়ে আছে এখনো। এই তো কত কাপড় চাপড় গুছাবো বলো, কাপড় চাপড় গুছানো হয়। আর এই তো দেখো আবারও এই জায়গাটার মধ্যে কাপড় চাপড় অনেক মানে ভরে যায়। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আসামের ছোট্ট একটি জায়গা থেকে আমি পুনম, আর আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
তো এখন বাজে সময় 10টা। বাসনটা তো ধোয়া হয়ে গেছে, শুধু বিছানাটা ওঠানো বাকি আছে। তারপর ঘর দোর ভালোভাবে ঝাড়ু দিয়ে আর রান্না বসাতে হবে। ঋতিকা বাবা ভাত খেতে আসবে, আর দেখি চুলাটা ঠিক করতে পারি কিনা, যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই তো কাজে হাত দিলাম। তো আজকে আমি আমার ইন্ট্রোডিউস দেব তোমাদের কাছে, মানে আমার নাম কি, আমার বর কি করে, সব কিছু তোমাদের কাছে বলবো। তো যেটা হয়তো তোমরা এখনও ভালোভাবে জানো না, হয়তো কোনো না কোনো ভিডিওতে বলি যে আমার নাম কি, আমি কোথায় থাকি, বা কমেন্টে বলি, কিন্তু ভাবলাম যে না, আজকে এই বিষয়ে একটা ভিডিও করি। এই কথাটা সামনে বসে বললে হয়তো ভালো হতো। তো আমি অন ক্যামেরা এত ভালোভাবে হয়তো কথা বলতে পারি না, তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পারো, কারণ আমি এখন মাত্র শুরু করছি। হয়তো আস্তে আস্তে এই কমজোরিটাও আমার শেষ হয়ে যাবে, পারবো আমি। তো যাই হোক, একদম কাজে করতে করতে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমার নাম হচ্ছে পুনম কুড়ি। তো আমি থাকি আসাম লামডিং। আসাম থেকে যদি আমার ভিডিও দেখছো কেউ, তবে তোমরা নিশ্চয়ই জানো যে আসামে লামডিং বলেও একটা জায়গা আছে। আর যদি আসামের বাইরে থেকে কেউ আমার ভিডিও দেখো, তবে হয়তো তোমরা নাও জানতে পারো, কিন্তু লামডিং বলেও একটা জায়গা আছে। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে লামডিং আর বাপের বাড়ি হচ্ছে ডিফু। ডিফু কার্বি আংলং এই নামটা হয়তো শুনেছো তোমরা, আসাম থেকে যে যে থাকো আর কি। তো যাই হোক, আমি বর্তমান আছি ডিফু আছি আমার বাপের বাড়িতে। এই তো আমার যে এই কাজ বাজ করছি, যে এই ঘরটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডিফু, মানে আমার বাপের বাড়ি। তো আমার ভিডিওতে তোমরা দেখেছো হয়তো শ্বশুর বাড়ির যে ঘরটা আর কি, আমি গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, তো ওটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো আমার নাম পুনম কুড়ি, আমার হাজবেন্ডের নাম হচ্ছে রাজীব কুড়ি। আর আমার একটা মেয়ে আছে, 9 বছরের একটা মেয়ে আছে। 9 বছর পূরণ হয়ে এই তো মে মাসে 10 বছরে ঢুকবে। তো আমার একটা মেয়ে আছে, ওর নাম হচ্ছে ঋতিকা কুড়ি। তো আমার মেয়েটা অ্যাবনর্মাল, তো আমার মেয়েটা হাঁটতে পারে না। তো ওকে নিয়ে আমরা অনেক স্ট্রাগল করছি বন্ধুরা, অনেক স্ট্রাগল করছি। সেটা আমি হয়তো অন্য কোনো ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করব। তো আমার বর হাজিরা কাজ করছে। আমার বর অ্যাকচুয়ালি জুয়েলারি কাজ করে, যেটা স্বর্ণের কাজ বলে। তো এটা এখন করে না, কারণ এটা যখন বিয়ের সিজনটা হয় তখনই একটু ইনকাম হয়, তারপর হয় না, সেটা দিয়ে আমাদের চলে না। তো আমার বর বাইরেও অনেক কাজ করেছে, ব্যাঙ্গালোর, কেরালা অনেক কাজ করেছে একমাত্র আমার মেয়েটার জন্য, যাতে ওর ভালো একটা ট্রিটমেন্ট করতে পারি, ভালো ডক্টর দেখাতে পারি, কিন্তু হয়নি। তো তারও পিছনে অনেক কাহিনী আছে বন্ধুরা, আমার অনেক কাহিনী আছে, সেটা পরে শেয়ার করব। তো এই তো আমাদের ছোট্ট মোট্ট ফ্যামিলি একটা। তো আমাদের একটাই মেয়ে, আর কোনো আমাদের ছেলে মেয়ে নাই, একটাই আমাদের মেয়ে। আর এই মেয়েটাকে আমরা ভালোভাবে মানুষ করতে চাই।
ওকে ভালো ট্রিটমেন্ট করাতে চাই, ওর ভালো ডক্টর দেখাতে চাই। আমার ইউটিউবে আসার একমাত্র কারণ হচ্ছে আমার মেয়ে। কোনোদিনও ভাবিনি যে আমি ইউটিউবে এভাবে ভিডিও করব। আরেকজনের ব্লগ দেখে তারপর দেখলাম যে ইউটিউব থেকে আর্ন করে ভালোভাবেই ওরা সব কিছু করছে, তো আমিও স্টার্ট করেছি তার জন্যে যে আমিও যদি ইউটিউব থেকে এইভাবে ঘরের কাজ বাজ তো প্রতিদিনই করি, তো এইভাবে ঘরের কাজ বাজ যদি শেয়ার করে কিছু আর্ন করতে পারি, যেটা সত্যি কথা, সবাই ইউটিউবে আর্ন করতেই আসে। তো আমি এটাই ভাবলাম যে যদি আমি কিছু আর্ন করতে পারি তো আমার মেয়েটাকে ভালো একটা ডক্টর দেখাতে পারবো। আজকে টাকার অভাবে ওর ভালো একটা ডক্টর দেখানো হচ্ছে না, কারণ যা ইনকাম হচ্ছে আমাদের সেটা খেয়ে দিয়ে তারপর টুকটাক বেমার ট্রিটমেন্ট করে সব শেষ হয়ে যাচ্ছে। সিপি রোগে আক্রান্ত আমার মেয়ে, তো ও ভালো হবে আমি দেখেছি, আমি ইউটিউবে দেখেছি, এলাহাবাদ ত্রিশিলা ফাউন্ডেশন একটা জায়গা আছে, তো ওইখানে এই ধরনের বাচ্চাদের ট্রিটমেন্ট হয়, তো ওইখানে থেকে আর কি ট্রিটমেন্ট করতে হবে, অনেক টাকার প্রয়োজন। তো তেমনভাবে আমাদের কোনো কি বলবো তোমাদের কাছে আর, তো এসব কথা না বললে আমার ভয়েসটা চেঞ্জ হয়ে যায়, আমার আর বলতে পারবো না তোমাদের কাছে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার তো নাম, আমার ঠিকানা সব জেনেই গেছো তোমরা, বলেই দিলাম। তো দেখো কথা বলতে বলতে আমার ঝাড়ু মারা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি জানো, রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এখন কি করবো জানো, একবারে স্নান করে আসবো। এই তো স্নান করে চলে আসলাম, এদিকে পাপাও চলে আসলো, তো ওকে এখন ভাত দেবো, আমরা ভাত খেয়ে নেবো। তো দেখো শুকনো মাছ আর আলু তরকারিটা একদম মাখা মাখা করে বানিয়েছি। আলুটা একটু বেশি পড়েছে জানো, আমি আর আমার মেয়ে আলুটা একটু বেশি খাই, তো দুই থালে ভাতও নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে দিয়ে আসছি পরে, ঠিক আছে?
কই জুতা কই? হ্যাঁ? তো বন্ধুরা গুড ইভিনিং। এখন সময় হচ্ছে কত? 3:40 বাজে এখন। আর আমরা ভাত খেয়ে একটুখানি শুয়েছিলাম, খুব ঠান্ডা লাগছিল, কম্বলের নিচে ঢুকে তারপর জানো কি করছিলাম, হরর মুভি দেখছিলাম, ভূতের ফিল্ম। হ্যাঁ ভূতের, সোনাও দেখছিল, মনাও দেখছিল। তো এই তো তারপর এখন উঠলাম, মনাকে একটুখানি বাইরে আর একটু গাড়ি চালাতে দিব, একটু গাড়ি চালাবে বলে। তো আমি কি করবো, ঘর বারান্দা সব ঝাড়ু টাড়ু দেবো, আর বাসন আছে বাসনটা ধোবো। টেন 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 সোয়েটারটা পরবো, ঠান্ডা লাগছে আমারও। তো এই তো মনাকে জুতোটা পরিয়ে দিলাম, জুতো পরি হয় নাই হচ্ছে অতে চলো। তো এই তো মনাকে এখন সাইকেলটা চালাতে দিব বাইরে। আর দেখো আমার হেয়ার স্টাইল দেখলে, তো এইভাবে না চুল আজকে দেখো, দেখি বাবা দেখা না, তো এইভাবে দেখো ভালো মতো দেখা যাচ্ছে না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি ওই যে একটাই নিয়ে। না না ঘরের একটা লাইট না নষ্ট হয়ে গেছে, তাই আর কি কেউ তো ভালোভাবে ক্লিয়ার ঘরের ভিতরে ভিডিও করলে আসলে দেখো এইভাবে আজকে চুল বানলাম। তো ঋতিকা বাবা কি নেগলেক্ট করছে দেখো, তো বলে কি না এইভাবে কোনোদিনও ও কোনোখানে ডিজাইন দেখেনি, তো আমি বলে এইভাবে কি চুল বানলাম।
তো আমার ক্ষেত্রে কি হয় জানো, আমি না 2 দিন বা 3 দিন হয়ে যায় চুল কোনো সময় মানে আঁচড়ি না। তো আজকে করলাম স্নান টান করে দেখো ভালোভাবে চুল টুল আঁচড়ে দেখো বেনুনি করে নিয়েছি, এই দেখো। আর চুল পড়তে পড়তে শেষ জানো। তো চলো, এই তো মনা এখন বাইরে একটু সাইকেল চালাবে, তো আমি এদিকে টুকটাক কাজ করবো। ও বলছিল হাঁটবে, তো আমার একটু টুকটাক কাজ আছে, তো বললাম যে তুই একটু বাইরে সাইকেল চালা, তারপর আমি তোকে নিয়ে হাঁটবো। তো একটুখানি বাইরে বিকেলবেলা হাঁটাই, সকালবেলা হাঁটাতে পারি না গো, কারণ সকালবেলা অনেক ঠান্ডা থাকে। তো ওই ঠান্ডার মধ্যে ওকে উঠানো মানে এটাও মানে একটা মানে ওর জন্য আর কি প্রবলেম, কারণ কি সকালে যে হাওয়াটা থাকে বাতাসটা থাকে ঠান্ডার মধ্যে, তো ওটা যদি ওর যদি লাগে তবে ও নিঃশ্বাস নিতে পারে না, নিঃশ্বাসের প্রবলেম আছে, নিঃশ্বাস নিতে পারে না। যেমন ধরো অমাবস্যা পূর্ণিমা এইসব দিনে ওর অনেক কষ্ট হয়ে যায়। তো তাই আর কি সকাল ওঠানো হয় না, এই তো বিকেলবেলা একটুখানি হাঁটানো হয় আর একটু এক্সারসাইজ করানো হয় ঘরে। আমি যতটুকু পারি আর কি, আমি ইউটিউবে দেখলাম, তো দেখে ওকে যতটুকু পারি আর কি এক্সারসাইজ করে। আমার আবার ভয়ও করে যদি আমি উল্টাপাল্টা কিছু করাই আর কি, তো ও নিজে থেকে একটুখানি চেষ্টা করে আর কি। এখন ভগবান জানে, উপরওয়ালা জানে কবে যে আমার দিকে ভগবানের চোখ মেলে দেখবে। দেখে না, দেখে না ভগবান সত্যি আমার দিকে দেখে না, কারণ আমি বুঝতে পারি, কারণ কি আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, আগে মানে এক সপ্তাহ হলো আর কি ইউটিউব চ্যানেলটা যে আমার, এক সপ্তাহ 2 সপ্তাহ, হ্যাঁ 2 সপ্তাহ হবে নাকি, 10-15 দিন হবে আমার ইউটিউব চ্যানেলটা যে ইউটিউব ডিলিট করে দিল। ওইটাতে আমি চ্যালেঞ্জ ভিডিও করতাম, তো জানি না কি কারণ ডিলিট করলো। আমি তো ইউটিউবের বিষয়ে তো একটা জানিও না, চ্যানেল ডিলিট হয়ে গেল যে কি, সরি চ্যানেল ডিলিট হয়ে গেল যে কিভাবে আনতে হয় কিছুই জানি না এইসব ভিডিওয়ে, মানে এসব বিষয় আর কি কিছু জানি না। ভিডিও দেখেছি তো ট্রাই করলাম, তবু আর কি পারিনি, কি সব তো মাথায় ঢুকে না আমার। তো যাই হোক, এই দেখো এই যে ছোট্ট মেয়েটা আমার, এই মেয়েটার জন্য আমার ইউটিউবে আসা সত্যি কথা। এই যে আমার এই মেয়েটার জন্য, <laughs> দেখো তো মুখটা, দেখো তো মুখটা, দেখো তো, এই দেখো মুখটা, দেখো তো মুখটা, দেখো তো, দেখছা? চলো দেখো তো আমাদের দুজনকে একদম সেম সেম লাগছে নাকি, এক চেহারা লাগছে নাকি? হ্যাঁ, পুনম কুড়ির মেয়ে আর ঋতিকা কুড়ি, বাবার নাম রাজীব কুড়ি, তো তাই আর কি আর দিয়ে নাম রাখলো ঋতিকা কুড়ি। তো চলো অনেক সময় বকবক করে নিলাম।
মনাকে দিয়ে দিলাম বাইরে, ওকে সোয়েটার ওটার পরিয়ে তারপর সাইকেল চালাতে দিয়ে দিলাম। এখন একটু একটু রৌদ্র আছে আর আমারও খুব ঠান্ডা লাগছে, তো তাই আমিও সোয়েটারটা পরে নিচ্ছি। তো এখন কি করবো, বাসন ধোবো, ভাত খাওয়া হয়েছে, বাসনটা এখনো ধোয়া হয়নি, রেখে দিয়েছিলাম, তো এটা এখন ধোবো। তো আজকে হয়তো বিকেলবেলা আমাদের লামডিং যেতে লাগবে, এখন যাই না, ঋতিকা বাবা আসুক কাজে থেকে, যদি লামডিং যায় তোমরা দেখতে পারবে ভিডিওতে। তো দেখো বাসন নিয়ে চললাম নদীর পাড়, আর দেখো নদীর পাড়ের সাইডটা কি সুন্দর রৌদ্র না, ভালো লাগে। কিন্তু বিকেলবেলা যে সূর্য অস্ত হয় না, তখন ওই মানে রৌদ্রে যে আলোটা না খুব ভালো লাগে গো, খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক বাসন টাসন ধুয়ে তারপর ঘরটা ঝাড়ু দেবো। তো এই তো বিকালের কাজ শেষ। আজকে কোনো কাপড় ধোয়া ছিল না, তো আজকে কাপড় ওঠানো মানে নাই আর কি, কিন্তু কাপড় ভাঁজ করা আছে। উফ, এটা আমার মানে খুব একটা বিরক্তিকর কাজ গো কাপড় ভাঁজ করা।
তো দেখো এই তো মনা এখানে সাইকেল চালাচ্ছে।
তো বন্ধুরা দেখো সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছি, আর ঠাকুর ঘরটা দেখো পরিষ্কার করে নিয়েছি। এই তো ঠাকুরের আসন টাসন মুছে, তারপর এদিকে দেখো লক্ষ্মী মা আসন বসিয়েছি। এখনো কাপড়টা পাতা হয়নি, কারণ তেমন লাল কোনো কাপড় নেই পাতার মতো, তো তাই আর কি। আর এই তো এদিকে দেখো সব বাসন টাসন ধুয়ে নিয়েছি। এই তো আসনটা এখন ওই সাইডটা দিয়েছি। এই তো দেখো একটা গম্ভীর মানুষ একটা দাঁড়িয়ে আছে, কারণ অনেক সময় ধরে বলছিল আমাকে চা বানানোর কথা। তো মানুষটা চা খাবে, মানুষটা চা ছাড়া কিছুই চেনে না। এখন সময় হচ্ছে 5:30, দেখতেই পারছো। তো এই মানুষটাকে আমি এক গ্লাস, বড় গ্লাসে এক গ্লাস আর এক মগ চা বানিয়ে দেবো এখন। এখন খাবে। আমার দিকে তেরা তেরা করে দেখছে মানুষটা। তো বন্ধুরা এই তো এদিকে আমাকে চা বানিয়ে দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ফিরে আসছি নেক্সট কোনো ব্লগ নিয়ে। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো সুস্থ থাকো, আশীর্বাদ করে যাতে আমরা ভালো থাকি আর সুস্থ থাকি। টাটা।